এই কি করছো?
ভাবছি।
কি?
অজানা কিছু নিয়ে।
কাকে নিয়ে এত ভাবনা?
আছে একজন।
আমাকেও বলবে না?
না।
কেন?
আমার ইচ্ছা তাই।
আমি কি তোমার পর?
হুম।
মানে কি?
যা বললে তাই।
ও আচ্ছা, রাখি।
কোথায় যাবে?
বউ খুঁজতে।
এই, তুই বিয়ে করলি কবে?
যেদিন বিয়ের বয়স হয়েছে।
আমাকে বললি না কেন?
যে পর তাকে কিভাবে বলবো?
সত্যি কি তুই আমার বর?
তা নয়তো কি তোর বর?
ইস, শখ কত।
কেন রে?
তুই আমার বর হতে যাবি কেন?
ভালোবাসবো তাই বউ বানাতে চাই।
আমি চাই না।
কেন?
তুই পচা তাই।
কি বললি?
যা লিখছি তাই।
তাহলে কি আজ থেকে আমি মুক্ত?
হুম, তবে অন্য কারো আকাশে নয়, আমার আকাশে।
তোর আকাশ আমার দরকার নেই।
কেন, আমি আবার কি করলাম?
তুই আমাকে ভালোবাসিস না তাই।
আচ্ছা, শুভরাত্রি।
এত তাড়াতাড়ি?
হুম।
রাগ করলি?
না।
তাহলে চলে যাবি কেন?
ভালো লাগছে না তাই।
পারবে আমার শূন্য শুনে ঘুমাতে?
পারবো।
তাহলে যা চলে।
হুম, যাচ্ছি।
চলে যা, কে ধরে রাখছে তোকে?
স্বপ্নের পুরুষ।
এখনো যাসনি?
আমি যাই আর থাকি, তাতে তোর কি?
অনেক কিছু।
মানে কি?
এই যে তুই অনলাইনে থাকবি আর অন্য ছেলের সাথে গল্প করবি, এতে আমার খুবই কষ্ট হবে তাই।
খুব ভালোবাসিস তাই না?
হুম।
তাহলে এত ঝগড়া করিস কেন?
ভাল লাগে তাই, আর সবচেয়ে আরো বেশি ভাল লাগে যখন তুই আদর করে রাগ ভাঙাতে আসিস।
সারা জীবন পারবি তো বুকের মাঝে ধরে রাখতে?
না।
কেন?
আমি তোকে আমার বুকে নয়, আমি চাই তুই আমাকে তোর বুকে ধরে রাখবি, যেখানে চোখ মেলাতে আমি যেন তোরই দেখা পাই। কি রাখবি তো? তাহলে কথা দে।
কথা দিলাম, আজ থেকে তুই আমার আর আমি তোর, ভালোবেসে থাকবো দুজন দুজনার হয়ে।
আমিও কথা দিলাম তোকে, থাকবি তুই সেখানে যেখান থেকে বেরিয়ে গেলে থাকবে না প্রাণ আর এ দেহে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালোটি পড়বে যখন, ফুটবে ফুল বকুল সাজে, ভোমর যে এসেছিল জানবে লোকে। বেঁচে থাকুক এমনও হাজারো ভালোবাসা। আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।